বিজেপি হটাও।
আপনারা বসুন, বসুন, বসুন। এই যে চিৎকার করবেন না, বসুন।
ভাতারের এরুয়ার হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজনৈতিক জনসভা, কর্মীদের উৎসাহ চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ভাতার বিধানসভার এরুয়ার অঞ্চলের এরুয়ার স্কুল মাঠে তৃণমূল কংগ্রেসের জনসভা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জনসভায় এক ঝাঁক নেতৃত্বের উপস্থিতি চোখে পড়ে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে আজকের এই জনসভা। বর্তমান সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
খেলা হবে, খেলা। আমার ছাত্র যৌবন কোথায় তোমাদের প্রাণের স্পন্দন? খেলা হবে, বিজেপিকে হারানো হবে, বিজেপিকে বিদায় দেওয়া হবে। মা বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, জোহর খেলা হবে, নমশূদ্ররা খেলা হবে, কিষাণ শ্রমিক খেলা হবে। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। বিজেপি আর নয়, বিজেপি আর না।
তোদের ভয় নেই কো ভয়, সত্যেরই হবে জয়।